আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মা বাবার দোয়া মেটালের পক্ষ থেকে নিয়ে আসছে একটি রেলিং পকেট gate BSRM square bar দিয়ে আর বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে আমরা একটি পকেট গেট বানিয়েছি। আর পকেটের উপরে ডিজাইনটি দিয়েছি রাউন্ড করে। আর আমাদের মা বাবা দোয়ার মেটালের পক্ষ থেকে আমরা সুন্দর করে একটি ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য পার্ট বানিয়েছি। আর এদিকে হচ্ছে বাইরের সাইড, আমরা বাইরের সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেব, দেখতে কীরকম দেখা যাচ্ছে ডিজাইনটা। এটাকে বলে ডাবল স্টার। আর আমরা এটার কেজি নিয়েছি বর্তমানে 120 টাকা কেজি বিএসআরএম মাল দিয়ে। আর গেটটার ওজনটা হবে 190 থেকে 200 কেজি হবে ওজনটা, 400 12 মিলি স্কোয়ার বার দিয়ে। আর আপনারা অর্ডার দিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্কোয়ার দেওয়া নাম্বারে। আর আমাদের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন চাইলে। আসসালামু আলাইকুম।